প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 10 তারিখে যে ষান্মাসিক মূল্যায়ন রয়েছে সে বিষয়ে আলোচনা করব এবং এখানে তোমাদের জন্য প্রয়োজনীয় উত্তরটি দেওয়া থাকবে। এখানে যেটি রয়েছে তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। বিদ্যালয় সচেতনমূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা সচেতনমূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এক নম্বর তোমাদের জন্য জোড়া একটি কাজ রয়েছে, যে জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো এককভাবে করো। এখানে যে কাজটি রয়েছে জনসচেতনামূলক যে কাজ রয়েছে এবং বেশ কিছু আলোচনা তোমরা করবে। আলোচনার পর এখানে তোমরা দেখবে যে বিষয়টি রয়েছে, যে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে উল্লেখ করতে হবে। নিজের ছকের মতো ছক, অর্থাৎ তোমরা পরীক্ষার খাতায় এইরকম সেম একটি ছক আঁকবে। তো আমি এরকম পুরোপুরি ছক আঁকিনি, কিন্তু এর ভিতরে যে উত্তরটা হবে আমি কিন্তু সেম উত্তরটা তোমার জন্য তৈরি করে দিয়েছি। তো এখানে আমার সমস্যা এবং বন্ধুর সমস্যা এই পাশে তোমরা লিখে নেবে এবং আমার সমস্যা বন্ধুর সমস্যার ভিতরে মিল করে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নেবে যে আমার খুঁজে পাওয়ার সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে পাওয়ার সমস্যা। এখানে আমি তোমাদের জন্য 9টি উত্তর রেডি করে দিয়েছি। যে 1 নম্বর আমরা বাল্যবিবাহ, 2 নম্বর যৌতুক প্রথা, আমাদের এখানে মাদকের বিস্তার, জুয়া খেলা, নেশার উপদ্রব, চুরি প্রবণতা বেশি, রাস্তাঘাটের দুর্ঘটনা, সমাজের ঝগড়া বিবাদ। তোমরা নিজেরা প্রত্যেকের খাতায় এগুলো লিখে নেবে এবং বন্ধুদের কাছ থেকে আরও যে কাজগুলো আছে সেগুলো করবে। দ্বিতীয়ত খ নম্বর যে কাজটি রয়েছে, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুইটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজন বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদাভাবে আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন, অর্থাৎ একটি ডায়লগ যেটা বলে ইংরেজিতে এবং বাংলায় কথোপকথন। তো আমরা এখানে বয়োজ্যেষ্ঠ বদলা রয়েছে যে আমরা এখান থেকে দুটি বিষয় বাছবো, নির্বাচিত দুটি বিষয় উল্লেখ করবে তোমরা, যে বাল্যবিবাহ এবং 2 নম্বর দেবে মাদকের বিস্তার। তো এই দুইটি বিষয় আমরা নিয়ে নিয়েছি আমাদের ছক থেকে। এবার এখান থেকে যেটা খেয়াল করবে, কথোপকথন লেখার সময় নিচে নির্দেশনা অনুসরণ করতে হবে। একজন বয়োজ্যেষ্ঠ অর্থাৎ আমরা একজন মুরব্বীর সাথে কথা বলবো এবং একজন সমবয়সী সাথে আমাদের বন্ধুদের সাথে কথা বলবো, এরকম কথোপকথন উল্লেখ করবো। সংলাপ লেখার সময় সর্বনাম, ক্রিয়া বিশেষণ মর্যাদা উল্লেখ করতে হবে এবং সংলাপ লেখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রসঙ্গের মধ্যে থাকে। তো বাল্যবিবাহ নিয়ে কথোপকথন আমরা দিয়েছি যে আমি আসসালামু আলাইকুম চাচা। তো এখানে চাচা বলছে যে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আমি বলেছি যে জি ভালো আছি, আপনি কেমন আছেন? তারপরে চাচা বলছে যে ভালো আছি, কোথায় যাচ্ছ? আমাকে প্রশ্নগুলো প্রশ্নবোধক চিহ্ন দিলাম এবং আমি বললাম যে আমার বান্ধবীর বিয়ে, সেখানেই যাচ্ছি। অর্থাৎ আমরা এখানে একটি কমা উল্লেখ করলাম, একটু খেয়াল করবে। চাচা, হ্যাঁ তোমার বান্ধবীর বয়স কত? আমি এখানে উল্লেখ করলাম যে আমার বান্ধবীর বয়স 13 বছর। তখন চাচা বললেন যে এটা তো বাল্যবিবাহ, এবং এখানে এবং একটা খেয়াল করবে তোমরা, এবং ব্যবহার করছি, এবং আইনত দণ্ডনীয় অপরাধ। দ্বিতীয়ত যেটা রয়েছে, আমরা দ্বিতীয় কথোপকথন মাদকের বিস্তার নিয়ে কথোপকথন আমরা উল্লেখ করেছি। আমরা ছোট্ট করেছি যাতে তোমরা খুব সহজে লিখতে পারো এবং ভুলে না যাও। তো আমি বলেছি হ্যালো রোহান। রোহান বলছে যে হ্যালো, কেমন আছো? আমি বলছি ভালো আছি, তুমি কেমন আছো? রোহান বলছে তুমি কি মাদক সম্পর্কে জানো? তো আমি অবশ্যই, মাদক সেবন বা গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে মৃত্যুর ঝুঁকিও রয়েছে। রোহান আমাকে এখন কী হলো, ধন্যবাদ দিল। তো এটা হচ্ছে তোমাদের খ নাম্বার কাজ। এবার দেখবে দুই একটি গ নাম্বার কাজও রয়েছে, যেটা আমরা উপরে কথোপকথন থেকে নিলাম। সকল নির্দেশনা জোড়া আলোচনা করা এবং জোড়া আলোচনা থেকে এসেছে কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তো এখানে তোমরা একটু খেয়াল করবে যে আমরা বাক্য উল্লেখ করেছি, এখানে তোমাদেরকে কমা এবং এবং উল্লেখ করেছিলাম এই জন্য যে এখানে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য রয়েছে। কথোপকথনে ব্যবহৃত বাক্য উল্লেখ করতে বলা হয়েছে, অর্থাৎ যেই কথোপকথনগুলি ছিল সেখান থেকে আমরা বাক্যগুলো ব্যবহার করব। এখানে আমরা সরল বাক্য ব্যবহার করছি, ভালো আছি, আপনি কেমন আছেন। জটিল বাক্য করেছি, আমার বান্ধবীর বিয়ে, এবং আমরা এখানে কমা ব্যবহার করছি, সেখানে যাচ্ছি, এটা একটা জটিল বাক্য হয়ে গেল। এবং এখানে আমরা যৌগিক বাক্যতে এবং ব্যবহার করেছি, এটা তো বাল্যবিবাহ এবং আইনত দণ্ডনীয় অপরাধ। তো এখানে আমাদের সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য এটা আমরা পেয়ে গেলাম। দেন 2 নম্বর কাজটি লক্ষ্য করো, ক নম্বর হচ্ছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা দেশের শব্দের মধ্যে লেখো। তো আমরা যেহেতু লেখার মধ্যে কি বলছে যে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ, এটা আমাদের খ নম্বরের ছকটা পূরণ করতে হবে। তাই একটু খেয়াল করবে, আমরা অবশ্যই এই খয়ের ছকটা পূরণ করার জন্য একটু অনুচ্ছেদ তৈরি করেছি ছোট্ট করে, যাতে তোমরা মনে রাখতে পারো। কাজ দিয়ে একটা অনুচ্ছেদ লিখেছি ক নাম্বার দিয়ে যে বর্তমানে বাল্যবিবাহ ও মাদকাসক্তি খুবই বিপজ্জনক। বাল্যবিবাহের ফলে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং অনেক পরিবারই ঝগড়া বিবাদ লেগে থাকছে। এছাড়াও বাল্যবিবাহের কারণে ডিভোর্সের পরিমাণ বেড়ে যাচ্ছে। অন্যদিকে সমাজের যুবকরা মাদক গ্রহণে আসক্ত হয়ে পড়ছে। এখানে আসক্তটা খেয়াল রাখবে, আমরা রাখলাম। এবং যুবকরা মাতাল, এখানে মাতালটা আমরা আন্ডারলাইন করে দিলাম, হয়ে ঘরে ফিরছে। তো ঘরটা একটু খেয়াল রাখবে, তাদের বদমেজাজ, এখানে বদমেজাজটা খেয়াল রাখবে। বদমেজাজের কারণে প্রতিটি পরিবার অশান্তি বাড়ছে। নেশা অবস্থায় তারা ভালো মন্দ বোঝে না, তাই আমাদের সচেতন হতে হবে। সন্তানদেরকে সঠিক হাতে খড়ি শেখাতে হবে। এখানে হাতে খড়িটা আমরা উল্লেখ করলাম, ভালো মন্দ উল্লেখ করলাম, বদমেজাজ উল্লেখ করলাম এবং মাতাল উল্লেখ করলাম। এখানে আসক্তি দিয়েছি আমরা, এখানে ঘর রয়েছে। এই বিষয়গুলো আমাদের অবশ্যই পরবর্তী কাজে লাগবে। তাই এখানে আন্ডারলাইন করেছি, তোমরা আন্ডারলাইন করবে না, তোমরা জাস্ট একটু দেখে রাখবে। তো এখানে ভাঙতে হবে যে বিষয়গুলো আমরা 150 শব্দের একটি অনুচ্ছেদ লেখার পরে এখানে সমাস, উপসর্গ, প্রত্যয় সাধিত শব্দ লিখতে বলেছে যে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয় মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলে 5টি শব্দ বাছাই করো, নিজের ছকের অনুসরণ ছকে দেখো। তো তোমরা এই সেম ছকটি খাতার মধ্যে আঁকবে, আঁকার পরে শব্দ নিবে 5টা এবং ভাঙবে যে শব্দগুলো আমরা ভেঙে দিয়েছি, যে হাতে খড়ি, ভালো মন্দ, বদমেজাজ, মাতাল এবং অনেক। তো এই শব্দগুলো একটু উত্তর নমুনা তৈরি করেছি, তোমরা এই উত্তরগুলো নিতে পারো এখান থেকে। আমরা এখানে শব্দ দিয়েছি অনেক, তো ভাঙলে কি হবে যে অনযোগ এক, এটা প্রত্যয় সাধিত শব্দ, মাতাল, মাত, মাত তয়ের নিচে একটি হসন্ত দিবে তোমরা, যোগ আল, মাতাল, প্রত্যয় সাধিত শব্দ, বদমেজাজ, বদযোগ মেজাজ, উপসর্গ সাধিত শব্দ, ভালো মন্দ, ভালো যোগ মন্দ, সমাস, হাতে খড়ি, হাত যোগ খড়ি, সমাস। তো আমরা আমাদের অনুচ্ছেদ থেকে কিন্তু এই 5টি শব্দ পেয়ে গেলাম। দেন তোমাদেরকে একটি গ নাম্বার যে কাজ রয়েছে, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ এবং একটি করে গৌণ অর্থ লিখতে হবে। তো আমরা দুটি শব্দ নিয়েছি, সে দুটি শব্দ আমরা আমাদের অনুচ্ছেদ থেকে নিয়ে আসবো। তোমরা একটু লক্ষ্য করো, আমরা যে দুটি শব্দ নিয়েছিলাম এখানে, একটি হচ্ছে ঘর, একটি হচ্ছে বৃদ্ধি। তো এই দুটি শব্দ আমরা দিয়েছি, এখানে কিন্তু আমরা উল্লেখ করেছিলাম। এটা হচ্ছে তোমাদের অনুচ্ছেদ, এই অনুচ্ছেদে যেখানে দেখবে তোমরা আমরা ঘর লিখেছি, এই যে ঘরে, অর্থাৎ এখান থেকে আমরা ঘর নিয়েছি। এবং বৃদ্ধি যে শব্দটা এখানে আমরা ইউজ করেছি সেটা হচ্ছে একটু উপরে মনে হয়, এই যে জনসংখ্যা বৃদ্ধি। তো আমরা এখান থেকে এই বৃদ্ধি শব্দটা নিয়েছি। দেন এই শব্দের মাধ্যমে আমরা গৌণ এবং মুখ্য শব্দ, তো ঘরকে আমরা মুখ্য অর্থ দিয়েছি গৃহ, গৌণ অর্থ দিয়েছি কক্ষ, বৃদ্ধিকে মুখ্য অর্থ দিয়েছি বড় এবং গৌণ অর্থ দিয়েছি অনেক। এবার লাস্ট যে কাজটি রয়েছে তোমাদের এখানে ঘ নম্বর আরেকটি কাজ রয়েছে যে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্য আবার লেখো, বাক্যগুলো লেখো। তো আমরা তিনটি শব্দ নিয়েছি, এখানে একটি শব্দ নিয়েছিলাম অনেক, অনেককে আমরা প্রতিশব্দ লিখেছি তিনটি, বেশি, প্রচুর, অধিক। তো তোমরা এখানে একটি বাক্য লিখতে পারো যে আমাদের কাছে অনেক আম হয়েছে বা আমাদের কাছে প্রচুর আম ধরেছে। সন্তান, সন্তান আমরা তিনটি প্রতিশব্দ লিখেছি শিশু, ছেলে, মেয়ে। এখনকার সন্তানেরা মোবাইলে আসক্ত। এবার তোমরা একটা বাক্য লিখতে পারো, এখনকার সন্তানেরা মোবাইলে আসক্ত। তো আমরা এখানে দুটি বাক্য পেয়ে গেলাম। দেন 3 নম্বর যে কাজটি রয়েছে, এই কাজটি এখানে আমি করে দেখিনি, তবে এই কাজটি তোমাদের বাংলা বই পেয়ে যাবে 59 পৃষ্ঠা দিকে। তো এখানে তোমাদের বাংলা বই দেখবে যে poster, placard, billboard, notice, leaflet, মোড়ক লেখা আছে। ওখান থেকে তোমরা বইটার সাথে নিয়ে যেতে পারো যদি নেমে থাকে, অথবা তোমরা দুইটি একটা লিফলেট আমি তোমাদেরকে বলবো যে তোমরা প্লাকার্ড কাটতে পারো। প্লাকার্ড যেটা আছে যে আমার ভাইয়ের বাংলা ভাষা সরে সরে লেখা এবং একটা নোটিশ, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকতে পারো একটু সুন্দর করে তাহলে খুব সহজ হবে তোমাদের জন্য। তো এই ছিল আজকের বাংলার সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।